Hey guys, welcome to G M Studio Lifestyle. তো আজকের আমাদের জিএম স্টুডিওর নতুন একটা মেম্বার আসছে, আর এটা নেওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে নিয়ে নেওয়া হয়েছে। আর সেটা কেন নেওয়া হয়েছে সেটা তোমাদের আজকে জানাচ্ছি। অ্যাকচুয়ালি এই স্কুটিটা আজ থেকে দু বছর আগের কেনা, দু বছর হয়নি, দু হাজার বাইশের লাস্টের দিকে কেনা ছিল। তো স্কুটিটা একটু প্রবলেম করেছিল, আর এইটা হাতে আমার এটা গ্লিসারিন আমাদের শ্যুটের জন্য কাজে লাগতো, তো ওটা রাখা ছিল। আমি ভাবলাম এটা এখানে রাখা আছে, তো এটা সার্ভিস করতে নিয়ে এসেছিলাম। সার্ভিস করতে নিয়ে এসে দেখলাম যে সুজুকির কিছু স্কুটি আছে, খুব ভালো লাগছে আমার। তো তারপর ভাবলাম যে এই স্কুটিটা এখানে এক্সচেঞ্জ করে দিই, এক্সচেঞ্জ করে একটা সুজুকির একটা স্কুটি নিয়ে নিই, কেননা আমাদের বাইক আছে আর স্কুটি লাগবে, খুব দরকার, স্কুটির প্রয়োজন হয়। তো মেয়েদের শ্যুটের জন্য, মেয়েদের কিছু সিনের জন্য স্কুটির প্রয়োজন হয়, তাই জন্য। আর স্কুটি এই সামনে রাখার জায়গাগুলো বেশ ভালো, আমাদের টেন্ট ফেন্ট এটা ওটা থেকে যায় ওখানে, তো তাই জন্য স্কুটিটা নেওয়ার একটা চিন্তা ভাবনা। তো হঠাৎ করে চলে এলাম, এসেই দেখলাম যে এখানে সুজুকি স্কুটি তোমাদের দেখাচ্ছি। তো দেখো এই স্কুটিগুলো দেখে আমার খুবই পছন্দ হয়েছে, তাই আমি হঠাৎ করে নিয়ে নিলাম।
একটা মডেল আছে, এটাও ওয়ান টোয়েন্টি ফাইভ,
আর এই কালারটা অ্যান্ড এই মডেলটা কিন্তু পছন্দ করেছে বাবু, বাবুর পছন্দের ওই এটা নেওয়া হয়েছে। কিন্তু প্রথমে আমাদের শোরুম থেকে এটাই দেখানো হয়েছিল, এটা অনেক মাইলেজ, একশো পঁচিশ সিসি, ওটাও লালটাও একশো পঁচিশ সিসি ছিল, তো এটাও একশো পঁচিশ সিসি।
একটা এটা আছে, এটা এটাও ভালো, এটাও ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা মাইলেজটা বেশি সব থেকে,
আমাদের বললো যে এটা নাও, অ্যাকচুয়ালি এটা একটু ওল্ড মডেল হয়ে যাচ্ছে। তারপরে আমার সবথেকে বেশি পছন্দ ছিল এইটা, এটা আমার অ্যান্ড চৌরাশিয়ার ভীষণ পছন্দ ছিল।
ঠিক আছে। আর একটা আছে এইটা,
কিন্তু এটা অ্যাকচুয়ালি এটা অনেক হার্ডি আছে, এটা একটু বড় হয়ে যাচ্ছে, এটা হয়তো মেয়েদের সিনফিন থাকলে ওরা ঠিক চালাতে পারলেও কিন্তু মানাবে না মেয়েদেরকে এই স্কুটিটা, তো সেই হিসাবে নিলাম না।
এই স্কুটিটাও ভালো, বেশ সাইজ আছে ভালোই। আর এটা সেম,
এটা সাত আট হাজার টাকা হয়তো একটু বেশি হতো, কিন্তু আমারও পছন্দ ছিল, হার্ডি ছিল বেশ।
এর দামটা একটু বেশি, এটা আঠেরো বলছে, এটা
কিন্তু চৌরাশিয়ার মন খারাপ হয়ে গেলো।
আমারও এটা
চৌরাশিয়ার প্রথম থেকেই বলছিলো এইটা নিতে, তো তো লাস্টে যে মডেলটা আরেকটা এটা দেখা দেখাচ্ছিলো যে এই এই কালারটা, এই কালারটা আমার পছন্দ হয়েছিল প্রথমেই, কিন্তু এটাই নেওয়ার টোটাল সব কিছু ঠিক হয়ে গেছিলো।
এটা আছে, এই ব্লু কালার, এটাও ভালো, এটা মাইলেজ সব থেকে বেশি।
তো চৌরাশিয়াও বললো যে ঠিক আছে এই কালারটা মেয়েদেরও মানাবে, মেয়েদের কোনো স্যুট ফুট থাকলে মানাবে। তো ভাবলাম যে ঠিক আছে ওটাই নেবো। তো বাবু ফোন করার পর সব কিছু চেঞ্জ হয়ে গেলো, আর ওই লাল স্কুটিটা নেওয়া হলো। तुमको लगता था आज स्कूटी लेने?
नहीं, मुझे नहीं लगता कि आ, हम तो सिर्फ सर्विस करने आएंगे, लेकिन आप बोले मेन बात क्या है ना, आपका माइंड का कोई ठीक नहीं रहता।
हाँ ये बात सही है।
लेकिन आज के भी स्टूडियो में बात किसी को पता नहीं कि एक स्कूटी एक नया मेहमान आ रहा है, गेस्ट आ रहा है।
স্কুটিটা তো বাবু পছন্দ করলো, কালারটা মডেলটা, কিন্তু চালিয়ে একবারও দেখা হয়নি, তাই জন্য ভাবলাম যে একবার চালিয়ে দেখি। তো শোরুম থেকে ওরা দু লিটার পেট্রোল দিয়েছে, এটা ফ্রি ছিল স্কুটির সাথে, তাই ভাবলাম যে একবার চালিয়ে দেখি আপাতত। তোমার আন্ডার মে रहेगा वो বাইক, उसका अंडर মে रहेगा।
स्मूथ है।
স্কুটিটা চালিয়ে কিন্তু খুবই মজা পেয়েছি, একদম খুব কমফোর্টেবল। তারপর আমি বললাম যে চলো সে তুমি একবার চালাকে দেখো।
क्या किया, स्मूथ है भाई, अच्छा लग रहा है,
कैसा लग रहा है? अच्छा लग रहा है ना?
स्मूथ है बहुत,
हाँ स्मूथ है,
मजा आ गया चला के।
मजा आया ना। তো দুজনে চালিয়ে দেখলাম খুবই ভালো, খুবই স্মুথ, খুব কমফোর্টেবল। তো তারপর এদিকে কাগজগুলো সব রেডি হয়ে গেছে, শুধু আমার সাইনগুলো বাকি আছে, তো আমি সাইনগুলো করে নিচ্ছি। তারপর এগুলো আমাদের স্কুটির সাথে ফ্রি দিয়েছে, একটা চাবির রিং,
चाबी का रिंग दिया
আর একটা এটা হলো ও এটা একটা ব্যাগ দিয়েছে গাড়ির কাগজ রাখার জন্য, আর এটা হলো স্কুটির কভার দিয়েছে ঢাকার জন্য। তারপরে আরও একটা ফ্রি ছিল যেটা হলো হেলমেট। তো বললো যে তোমরা দেখে নাও কোনটা নেবে। তো আমরা এই হেলমেটটা পছন্দ করলাম। আর এদিকে গাড়ি টোটাল সব কিছু কাগজপত্র রেডি হয়ে গেছে, আর স্কুটিটাও পুরো রেডি, একদম দাঁড়িয়ে আছে আমাদের সাথে বাড়ি আসার জন্য। এবার সব কিছু রেডি, শুধু পেমেন্টটা বাকি ছিল, পেমেন্টটা করে দিলাম। কিন্তু এদিকে আর কয়েকটা কাগজ সাইন করার বাকি ছিল, যেটা আমাদের হিরো স্কুটিটা ছিল, ওটা এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করার পর আমাদের সাইন করতে হবে আমাকে। Aadhaar card, PAN card, voter card এগুলো তো সাইন করে দিতে হবে যে আমার স্কুটিটা আমি তোমাদের দিয়ে দিলাম, সেটা সাইন হচ্ছে। মানে এটা কমপ্লিট হয়ে গেলেই এবার আমরা বেরিয়ে যাবো স্কুটি নিয়ে।
इतना बड़ा चाबी कहाँ है भाई इसका लाभ?
তারপর আমার হাতে একটা বড় চাবি ধরিয়ে দিয়েছে। এই চাবিটা নিয়ে অ্যাকচুয়ালি ওরা শোরুমে ফটো তুলতে হয়, ওদের নিয়ম যেটা, তাই জন্য আমার হাতে স্কুটিটা দিয়ে ফটো তুলে নিল। ফটো তোলা হয়ে গেছে, আমরাও কিছু ফটো শ্যুট করে নিলাম, ফটো তুলে নিয়েছি। আমাদের রোহান ফটো ওঠাচ্ছে অ্যান্ড ভিডিও করছে। তো ফাইনালি সব কিছু শেষের পর একটা বকশিস ফকশিসের ব্যাপার থাকে, তো সেই হিসাবে বকশিস চাইছিল, তো আমি বকশিসটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর অন্যজনের হাতে দিয়েছি, দিয়ে দেওয়ার পর দরজা খুলে দিয়েছে। খুলে দেওয়ার পর আমি সোজা বেরিয়ে আসি। কিন্তু একটা ভীষণ কষ্ট লাগছে, ওখানে আমাদের ওই স্কুটিটা, ব্লু স্কুটিটা দাঁড়িয়ে আছে, তো ওর পাশ থেকে চলে আসছি, ভীষণ খারাপ লাগছে। দু বছর ধরে আমাদের কাছে ছিল, তো সেটাকে আমরা রেখে চলে আসছি, ভীষণ কষ্ট হচ্ছিলো আমারও, খুব খারাপ লাগছিলো ওখানে দাঁড়িয়ে আছে। তো আমি সোজা না আর তাকিয়ে সোজা বাড়ির দিকে চলে এলাম।